দর্শক বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি, যে সুন্দর তিথিতে বেল গাছ এবং বেল পাতার বিশেষ মাহাত্ম্য থাকে। দর্শক বন্ধুরা, এই দিন বেল পাতা দিয়ে করা বিশেষ কিছু টোটকা ক্রিয়া আমাদের জীবন থেকে বাস্তুদোষকে কাটাতে পারে, আমাদের জীবনের অর্থ ভাগ্যকে সুপ্রসন্ন করতে পারে, আর্থিক দুরবস্থা কাটিয়ে দিতে পারে, এর সাথে সাথে পারিবারিক অশান্তি থেকে আমাদের মুক্তি দান করতে পারে। যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছে বা দীর্ঘ রোগ ভোগ চলছে তাদের সেই যন্ত্রণা থেকেও মুক্তি দান করতে পারে। আজকের এই বিশেষ পর্বে আলোচনা করব সেই বিষয়ে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, যে বিশেষ উপায়টি আপনাদের এই সুন্দর মহাশিবরাত্রি তিথিতে প্রথমেই করতে হবে সেটা হচ্ছে এই বিশেষ দিনে, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন মহাশিবরাত্রির তিনটে বেলাতেই আপনাদের তিনটে করে বেলপাতা মহাদেবের শিবলিঙ্গে অবশ্যই চড়ানো উচিত। অর্থাৎ সকালবেলার দিকে তিনটে বিল্লপত্র অবশ্যই চড়ান, তারপরে দুপুরে অবশ্যই তিনটে বিল্লপত্র চড়ান এবং সন্ধ্যের পরে অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে তিনটে বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে চড়ান। তিন বেলাতে অবশ্যই তিনটে করে বেলপাতা আপনাদের মহাদেবের যে কোনো শিবলিঙ্গে চড়ানো উচিত। বাড়িতেই যদি আপনাদের শিবলিঙ্গ থাকে এবং বাইরে যাওয়া আপনাদের সম্ভব না হয়, তাহলে বাড়ির শিবলিঙ্গেই আপনারা এই বিশেষ উপায়টি করুন। দর্শক বন্ধুরা, এর মাধ্যমে আপনাদের জীবনে সমস্ত রকমের গ্রহগত যে ডিস্টারবেন্স সেটা অবশ্যই অবশ্যই কাটবে এবং সামনের জীবনের রাস্তা অনেক সুগম হতে শুরু করবে। দর্শক বন্ধুরা, এর পরের যে উপায়টি বলবো, এর মাধ্যমে আমরা আমাদের ইচ্ছে পূরণ করতে পারি, অর্থাৎ নির্দিষ্ট কোনো ইচ্ছে, সেই ইচ্ছে মনস্কামনা আমরা পূরণ করতে পারি। কি করতে হবে? একটা বেলপাতা নিয়ে নিন। বেলপাতা যেন কোনোভাবে কাটা ফাটা ছেঁড়া না হয়, পরিষ্কার সুন্দর দেখে একটা বেলপাতা নেবেন এবং সেই বেলপাতার যে মাঝের পাতাটি, সেই পাতায় আপনার সাদা চন্দন লেপন করে দিন, সাদা চন্দন ভালো করে লাগান এবং তাতে একটু চাল দিয়ে দিন, গোবিন্দভোগের বা আতপ চাল একটু দিয়ে দিন এবং সেইটাই আপনারা মহাদেবের শিবলিঙ্গে চড়িয়ে দিন আপনাদের নির্দিষ্ট মনস্কামনা বলে। খুব শিগগিরই সেই মনস্কামনা পূরণ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, নেক্সট যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাস্তুদোষ। আমরা অনেকেই বাড়িতে বাস্তুদোষ নিয়ে ভুগি এবং দুশ্চিন্তার মধ্যে থাকি। বাস্তু সংক্রান্ত বিভিন্ন ঝামেলার মাধ্যমে যেন আমরা আমাদের জীবনকে টেনে নিয়ে যেতে পারি না, বারবার বাধা পাই এবং বাড়ির মধ্যে একটা নেগেটিভ বাতাবরণ সৃষ্টি হয়ে যায় এবং বাইরে থেকে অনেক সময় দেখা যায় আপনার উন্নতি বেশি হলে লোকের যে নজর সেটা এসে পড়ছে। আজকের বলা এই উপায়টি আপনাদের যেমন নজর দোষ থেকে রক্ষা করবে, ঠিক সেরকমভাবেই বাড়ির যে বাস্তুদোষ সেখান থেকেও আপনারা মুক্তি লাভ করবেন। কি করতে হবে দর্শক বন্ধুরা, তিনটে বেলপাতা নিয়ে নেবেন এবং সেই তিনটে বেলপাতা সাদা চন্দন দিয়ে লিখুন শ্রীরাম। বেলপাতায় সাদা চন্দন দিয়ে লিখবেন শ্রীরাম। তিনটে বেলপাতা শিবলিঙ্গে চড়িয়ে দিন এবং সেখান থেকে একটা বেলপাতা সংগ্রহ করুন বা সবুজ কোনো কাপড়ের মধ্যে সেটাকে ভালো করে জড়িয়ে আপনাদের যে মেন এন্ট্রান্স বা মেন দরজা, প্রধান প্রবেশদ্বার, সেখানে সবুজ কাপড়ের মধ্যে সেই বিল্লপত্রটি, যে একটি বিল্লপত্র সংগ্রহ করে নিয়ে এসেছেন, সেই বিল্লপত্রটি বেঁধে আপনারা মেন এন্ট্রান্সের মধ্যে টাঙিয়ে দিন। দেখবেন আপনাদের ওপরে, বাড়ির ওপরে কোনো নজর দোষ কাজ করবে না এবং বাড়ির যে বাস্তু সেটাও পজিটিভ হতে শুরু করে দেবে। দর্শক বন্ধুরা, যাদের সন্তান হতে বাধা প্রাপ্তি আসছে, কোনোভাবে বিঘ্ন হচ্ছে, সন্তান ধারণের সমস্যা হচ্ছে বা কোনোভাবে বিভিন্ন ক্ষেত্রে রোগ ভোগে আপনারা অনেক দিন ধরে জর্জরিত হচ্ছেন, বেলপাতার মধ্যে ঘি লেপন করে দিন এবং মহাদেবকে নিবেদন করুন এবং সেখান থেকে আপনাদের ইচ্ছে মতো বেলপাতা সংগ্রহ করুন। 3টে, 5টা, 11টা, 21টা, 51টা চড়ান। চড়াবার পরে সেখান থেকে একটা বেলপাতা নিয়ে চলে আসুন, ঘি লাগানো বেলপাতা, এবং বাড়িতে এসে সেটাকে যে সমস্ত মহিলাদের এই সংক্রান্ত সমস্যা হচ্ছে তারা নাভিতে অবশ্যই সেই যে বেলপাতাটি ঘি সমেত সেটিকে ঠেকান এবং মহাদেবের কাছে আপনাদের মনোবাসনা জানান। খুব শিগগিরই আপনাদের মুখে হাসি আসবে। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে যারা রোগ ভোগ করছেন, দীর্ঘদিন ধরে রোগ ভোগ করছেন, তারা এই বেলপাতাটি অর্থাৎ এই ঘি লাগানো বেলপাতাটি আপনারা অবশ্যই কপালে ঠেকিয়ে নেবেন একটু। দেখবেন আপনাদের ওপর থেকেও রোগ ভোগের যন্ত্রণা খুব শিগগিরই নিরসন হচ্ছে, আপনারা সঠিক রাস্তা পাচ্ছেন, সঠিক চিকিৎসা পাচ্ছেন, যার মাধ্যমে আপনাদের এই সংক্রান্ত ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। দর্শক বন্ধুরা, এবারে বলবো বেল গাছ সংক্রান্ত কিছু বিশেষ ক্রিয়া। এই বিশেষ সুন্দর তিথিতে আপনারা বেল গাছে অবশ্যই, বেল গাছের নিচে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন এবং এর মাধ্যমেও দুর্ভাগ্য কেটে জীবন আলোকিত হয়। দর্শক বন্ধুরা, এর সাথে বেল গাছ আপনারা এই দিন যে কোনো ব্রাহ্মণকে দান করুন, যে কোনো শিব মন্দিরে গিয়ে দান করে দিয়ে আসতে পারেন। বাড়িতেও আপনারা এই তিথিতে বেল গাছ নিয়ে এসে রোপণ করতে পারেন, লাগাতে পারেন। যাদের সাংসারিক অশান্তি চলছে, বিবাহ সংক্রান্ত ঝামেলা চলছে এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও বাধা সৃষ্টি হচ্ছে, তারা বেলপাতার মধ্যে মধু লাগান এবং লাগিয়ে সেই বেলপাতা আপনারা মহাদেবকে নিবেদন করে দিন এবং পরবর্তী সময়ে 3টে 5টা আপনাদের সংখ্যা আপনাদের ইচ্ছে মতো চড়াবেন, সেখান থেকে একটা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন এবং কোনো রূপোর কৌটোর মধ্যে সেটাকে ভরে আপনাদের বেডরুমের যে কোনো একটা সুন্দর স্থানে, পরিষ্কার জায়গায় সেটাকে লুকিয়ে রেখে দিন। বাড়ির অশান্তি কমবে, প্রেম প্রণয় ভালোবাসার যে বাধা সেটা কাটবে, বিবাহ সংক্রান্ত বাধাও এর মাধ্যমে আপনারা কাটাতে পারবেন। দর্শক বন্ধুরা, যদি রূপোর কৌটো না থাকে তাহলে সিলভারের যে কাগজগুলো পাওয়া যায়, সিলভার অর্থাৎ রূপলি রঙের যে কাগজ, সেই কাগজের মধ্যে মুড়িয়ে সেটিকে আপনারা রেখে দিতে পারেন। এটা বন্ধুরা, আশা করি এই পর্বটি আপনাদের উপকারে লাগবে। পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আগামী শিবরাত্রি সকলকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ আপনাদের সকলের ওপরে বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। জয় শিবশম্ভু।